চারটা ব্যবসা বাংলাদেশে লস নাই। এই একটা হচ্ছে ফুড, খাবার। খাবার যদি ফুটপাতেও দেন চলে, ফাইভ স্টার করলেও চলে। ফুটপাতে ব্যবসা চলে খাবারের। আগে এটা আমরা বলতাম ইটালিয়ান হোটেল, ইট দিয়ে যে হোটেল হইতো, এটা জানেন আপনারা? ইটালিয়ান হোটেল জানেন। আর একটা তো হচ্ছে ফাইভ স্টার হোটেল। এই ফুড সব জায়গায় চলে। আর কি চলে? হসপিটাল। কারণ আপনি রুগী হবে নাই, দরকার হলে আপনাকে আজে বাজে জিনিস খাওয়াই হইলে রুগী বানানো হবে। হসপিটাল চলতে, হসপিটাল চলে না চলে না? হসপিটাল চলে। এই কোনা কানা দিয়ে বসে গেলেই সংসার চলতে পারে। 3 নম্বর ব্যবসা কি চলে? কাপড়। কাপড় পরতে হয় 17 টাকা ফরজ না ফরজ না? যে দেশে 17 টাকা ফরজ, এ দেশে কাপড়ের ব্যবসা চলবে। মুসলমান মানে মিথ্যা বলবে না, মুসলমান মানে কাকে ঠকাবে না, মুসলমান মানে সর্বোচ্চ আমানতদার, এটা যদি হতে পারতো। মুসলমান মানে ইফিসিয়েন্ট, মুসলমান মানে ভ্রাতৃত্ববোধে একে অন্যকে অগ্রাধিকার দিবে। তাহলে ব্যবসা কার হাতে থাকতো? মুসলমানদের হাতে। মুসলমানরা একসময় শ্রেষ্ঠ ব্যবসায়ী ছিল, এটা জানেন আপনারা? মুসলমানরা ব্যবসাকে নেতৃত্ব দিয়েছিল। তাহলে সেই ব্যবসায়ী আমরা হতে থাকবো। ব্যালেন্স হারানো যাবে না। ব্যবসা মানে বিজিনেস, ব্যস্ততা। বিজনেসের বাংলা কি? ব্যস্ততা। তা আপনারা ব্যবসায়ী হয়ে আমরা এমন বিজি হই, তখন মূল কাজকে আমরা ভুলে যাই। ব্যালেন্স করতে হবে, ব্যালেন্স করতে হবে। 10টায় দোকান খুলবেন, 10টার আগে জামাত ইসলাম করবেন বা ইসলামের কাজ করবেন, আর 7টা পর্যন্ত দোকান চালাবেন বা ব্যবসা চালাবেন, চলবে? 10টা থেকে 7টা পোষাবে? পোষাবে তো তাহলে আর অসুবিধা কোথায়? তাহলে অসুবিধা নেই। আর বড় ব্যবসা করবেন যাতে শাটার খুলে সারাদিন বসে থাকতে না হয়। আপনারা কখনো পান দোকান করবেন না। পান দোকান কি করবেন? ভোরে যেতে হয়, রাত 10টায় এসে হয়। এই ব্যবসায় পোষাবে? এই ব্যবসা বড় বড় ব্যবসা করবেন, যেগুলো বলেছি, 10 জনে, 20 জনে, 30 জনে মিলে একটা বিরাট হোটেল দেন, 50 জনে মিলে একটা হসপিটাল দেন। হসপিটাল কেমনে লাভ হয় আমি কনসালটেন্সি দেবো ইনশাল্লাহ, যেহেতু আমার হসপিটাল আছে, ঠিক আছে। যদি বেশি লোক আসেন আবার ফি সিস্টেম করবো, কম কম আইলে আল্লাহর ওয়াস্তে, ঠিক আছে। Will do this. Hospital দেবেন, খাবার হোটেল দেন, এবং বড় বড় ব্যবসায়ী এক্সপোর্ট ইম্পোর্টের, এটা আমাদের কন্ট্রোল করতে হবে।